আজকে যে ভিডিওটির আলোচনা করব যে বিষয় নিয়ে, সে বিষয়টি হলো মালের প্রতি মহব্বত। আমাদের সকলেরই ধন সম্পদ, টাকা পয়সার প্রতি আমাদের সকলেরই মহব্বত রয়েছে, এটা অবশ্যই, এটা মানতে হবে। আমরা দুনিয়াতে চলার জন্য আমাদের টাকা পয়সা, ধন সম্পদ এইসব কিছুর প্রয়োজন, আর এই সব কিছু কিন্তু আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার প্রয়োজন মেটানোর জন্য দিয়েছেন যেরকম, ঠিক এই ধন সম্পদ টাকা পয়সা দিয়ে আমাদের কি করতে হবে, পরকালকেও অর্জন করতে হবে, অর্থাৎ পরকালে শান্তির জায়গা করে নিতে হবে, অর্থাৎ জান্নাত অর্জন করতে হবে এই টাকা পয়সা ধন সম্পদের মাধ্যমে। আর এই টাকা পয়সা ধন সম্পদের প্রতি ভালোবাসা আমাদের সবারই থাকবে, কিন্তু যে ভালোবাসা থাকলে ধন সম্পদের প্রতি, তাহলে ওই ভালোবাসার দ্বারা আমাদের পরকাল একদমই নষ্ট হয়ে যাবে। যে ভালোবাসার দ্বারা আমাদের পরকাল নষ্ট হবে এবং দুনিয়ার জীবন নষ্ট হবে ধন সম্পদের প্রতি ভালোবাসার কারণে, ওই ভালোবাসা আমরা কিভাবে বুঝব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মালের প্রতি মহব্বতের অর্থ কি? অর্থাৎ মালের প্রতি তো সবারই ভালোবাসা থাকে, মহব্বত থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালের প্রতি মহব্বত তুমি তখনই বুঝবে যখন আমি আপনি, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবীকে বললেন, যখন তুমি আল্লাহর রাস্তায় খরচ করতে যাবে তখন তোমার অন্তরে তোমার প্রয়োজনগুলো স্মরণ করিয়ে দিবে এবং তোমার প্রয়োজনের কথা স্মরণ করানোর পরে তোমার অন্তরে মালের প্রতি ভয় সৃষ্টি হয়ে যাবে। ভয়টা হলো যে জীবনে অনেক সময় বাকি রয়েছে, আর ওই সময়ে আমার এই টাকা পয়সা আমার প্রয়োজন লাগতে পারে, তো এই টাকা পয়সা যদি এখন আমি দান খেরাত করে ফেলি তাহলে পরবর্তীতে আবার কষ্টে থাকতে হতে পারে। এই একটা ধারণা, এই একটা ভয় আপনার অন্তরে যখন চলে আসবে এবং আপনার বিভিন্ন প্রয়োজনের কথা যখন আপনার অন্তরে চলে আসবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার প্রতি, আপনার মালের প্রতি, অর্থাৎ আপনার মালের প্রতি আপনার মহাব্বত চলে আসছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন এই কথাটি। তাই আমরা যখন দেখব আমাদের অন্তরে এমনটি চলে আসছে, মালের প্রতি মহাব্বত ভালোবাসা চলে আসছে, সেটা থেকে আমরা বিরত থাকব এবং আল্লাহর রাস্তায় আমরা বেশি বেশি খরচ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মালের প্রতি মহব্বত, ধন সম্পদের প্রতি মহব্বত, যে মহব্বত আমাদের দুনিয়া ও আখিরাতকে নষ্ট করবে, ওরকম মহব্বত যাতে আমাদের অন্তরে না আসে, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য সেই কামনাই করছি।